Welcome to SVIST Academy. ওয়েবজির crash কোর্সে আমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ সলিউশন করাচ্ছি। আজকে আমাদের চ্যাপ্টার হলো লিমিটস। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা পরের যে ভিডিওগুলো সেগুলো পেয়ে যেতে থাকো। তো আজকে স্টার্ট করা যাক। তো ফার্স্ট কোশ্চেনটা আমরা দেখে নিই কি দিয়েছে। ওকে, ফার্স্টে লিমিটের সলিউশন করতে হবে এটা। তো দেখো, আমাদের ফার্স্টে দেখতে হবে কিসের কিসের জন্য লিমিটটা জিরো হচ্ছে। তো কস জিরোর ভ্যালু জিরো হয়, তো cos one minus cos two extra তো জিরো হয়ে যাচ্ছে, নিচে এক্সটাও জিরো হচ্ছে, ট্যান ফোর এক্সটাও জিরো হচ্ছে। তো আমরা কি করব, কস টু এক্সটাকে দেখো, কস টু এক্সটাকে two sine square two sine square x লিখতে পারি, ঠিক আছে। ওয়ান মাইনাস কস টু এক্সটাকে টু সাইন স্কোয়ার এক্স লিখতে পারি। তো এক্স স্কোয়ার আছে, sine square sine square x আছে, তো ওইগুলো তো ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তো ওখানে টু পড়ে থাকবে ওপরে, আর থ্রি প্লাস কস এক্সটা তো জিরো বললে, জিরো বসিয়ে দিলে ওটা ওয়ান, থ্রি প্লাস ওয়ান চলে আসে, ফোর চলে আসে, তো ওটা তো ঠিক আছে। আর নিচে একটা যদি আমি ফোর আনি আর নিচে একটা এক্স স্কোয়ার আনি, যে ওপরে যে এক্স স্কোয়ারটা এনেছিলাম নিচে তো একটা এক্স স্কোয়ার আনতে হবে যাতে ওটা ব্যালেন্স হয়। তো নিচে একটা এক্স স্কোয়ার আনলে ট্যান এক্স এক্স কাটবে, আর ট্যান ফোর এক্স এর জন্য আর ফোরটা দিয়ে অ্যাডজাস্ট করছি আমরা, তাহলে কি হবে, tan four x by x ওটা হয়ে যাবে তোমার ওয়ান, ঠিক আছে। তাহলে কি আসলো ওপরে, ওপরে আসলো two by two square by two into three plus one divide by four is equal to two. তো option three is correct. Okay, next question. Okay, এটাও লিমিটের কোশ্চেন একটা, তোমরা আগে পজ করে সলভ করবে, দেন সলিউশনগুলো দেখবে, ঠিক আছে। ফার্স্টে আমরা কি করছি, এখানে এল হপিটাল রুল ইউজ করছি। এল হপিটাল রুল হলো যতক্ষণ না ওপরেরটা তোমার কোনো একটা ফাইনাইট ভ্যালু আসছে জিরো লিমিটটা পুট করার পরে, ততক্ষণ আমরা ডিফারেন্সিয়েশন করব ওপর আর নিচেকে। মানে নিচেরটাতেও যতক্ষণ না ফাইনাইট ভ্যালু আসছে, ওপরেরটাতেও যতক্ষণ না ফাইনাইট ভ্যালু আসছে, ততক্ষণ আমরা ওপরটাকে আর নিচেটাকে ডিফারেন্সিয়েট করতে থাকবো, ঠিক আছে। তো ফার্স্টে আমরা এল হপিটাল রুল লাগালাম, যেহেতু এক্স যদি ফার্স্টে আমরা ইকুয়েশনটা পুট করে দিই, তো e to the power zero minus cos x আছে, তো e to the power zero minus cos zero value one, তো ওয়ান মাইনাস ওয়ান জিরো, আর ডিভাইড বাই জিরো হবে, সাইন এক্স এর ভ্যালু জিরো হয় জিরো পুট করলে, তাই জন্য আমরা কি করলাম, এল হপিটাল রুল লাগালাম। এল হপিটাল রুল লাগিয়ে কি করছি এবার, এবার জাস্ট একবার এল হপিটাল রুল লাগানোর পর সেটাকে আমরা ডিভাইড করে দিচ্ছি। এবার এক্স বাই সাইন এক্স যেটা আছে, যদি এক্স টেন্ডস টু জিরো হয় সেক্ষেত্রে কি হয়, x by sine x one হয়ে যায়, তাহলে কি হবে one, R e to the power x square সেটাও কি হয়ে যাবে ওয়ান হয়ে যাবে, তো টোটালটা ওয়ান হয়ে গেল প্লাস হাফ, আর ওয়ান বাই কস এক্স কি হয়, কস অফ জিরো মানে ওয়ান, তো one plus half is equal to three by two, তো option two is correct. Okay, next question.
ওকে, তো এটাকে কিভাবে আমরা সলভ করব? দেখো, আমরা জানি sine square is equal to কি হয়? One minus cos square. তো ওটাকে যদি আমরা তাহলে sorry cos square is equal to কি হয়? One minus sine square. তো ওটাকে যদি আমরা ইউজ করি তাহলে কি হবে? Pi minus pi into sine square হবে। তাহলে কি হবে? আমরা জানি যে যদি আমরা অ্যাসোসিয়েটেড অ্যাঙ্গেলের কনসেপ্ট দিয়ে এটাকে কি করতে হবে, সেকেন্ড কোয়াড্রেন্টে আছে আর পাই আছে, তো two n is equal to two, তো নো চেঞ্জ। তাহলে সেক্ষেত্রে কি হবে? Sine of pi sine square x, ঠিক আছে। এবার পাই সাইন স্কোয়ার এক্স দিয়ে আমরা ওপর নিচে মাল্টিপ্লাই ডিভাইড করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটা কি হবে? তোমার ওয়ান চলে আসবে, sine sine pi sine square x, ঠিক আছে, divide by pi sine square x, তো এটা ওয়ান চলে আসবে। আর ডি ইন্টু কি আছে? Pi sine square x by x square, তো ওটার জন্য ওটাও sine square x by x স্কোয়ারটাও তোমার কি আসবে? ওয়ান চলে আসবে। তাহলে কি পড়ে থাকলো? অনলি পাইটা পড়ে থাকলো। তো pi is the correct answer, তো option two is the right option. Okay, next question. তোমরা আগে পজ করে সলভ করে নিও, এটা আমি বারবার করে বলে দিই ভিডিওতে, নইলে কিন্তু এক্সামে গিয়ে সলভ করতে পারবে না খালি সলিউশনটা দেখলে, ঠিক আছে। তাহলে তোমরা ফার্স্টে সলভ করবে, দেন সলিউশন দেখবে। ওকে, তো এটার ক্ষেত্রে কি করবো, আমরা লিমিটটাকে ভেতরেও নিয়ে নিতে পারি, মানে এক্স এর জায়গাতেও লিমিটটা নিয়ে নিতে পারি, এফটা বাইরে থেকে যাবে, ঠিক আছে। তো ভেতরে যদি আমরা লিমিটটা নিই তাহলে কি আসবে? Limit of x tends to zero one minus cos three x divide by x square. Okay, R cos three এক্সটাকে কি লিখতে পারি আমরা ডিফারেন্সিয়েট করলে? টু কস থ্রি এক্সটাকে কি লিখতে পারি? মাইনাস, তাহলে কি আসবে? Minus of sine three x divide by two x. এবার কি হবে? Sine three x sorry sine three x divide by two x, তাহলে কি করতে পারি আমরা? ওপর নিচে থ্রি দিয়ে যদি মাল্টিপ্লাই করে দিই, ঠিক আছে, ইন্টু থ্রি আসবে, তো থ্রি দিয়ে মাল্টিপ্লাই করলে কি আসবে? Three square divide by two, R sine three x by three x কি হয় তোমার? ওয়ান চলে আসবে। তাহলে থ্রি স্কোয়ার বাই টু আসলে কি হবে? F of nine by two, f of nine by two মানে টু বাই নাইন। ওকে, তো correct option is option two. Next কোশ্চেনে যাওয়া যাক। ওকে, তো এই কোশ্চেনটা কিভাবে সলভ করবো? নিচেরটাকে ফার্স্টে ফ্যাক্টরাইজ করে নেবো। অ্যাকচুয়ালি নিচে আছে এক্স মাইনাস টু আর হোল স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে। তো নিচেরটাকে যদি আমরা ফ্যাক্টরাইজ করে নিই তাহলে কি হবে? নিচেরটাকে ফ্যাক্টরাইজ করার পর এক্স মাইনাস টুটাকে আমরা একটা এরকম রাখলাম, একটা ওদিকে নিলাম, ঠিক আছে। তো tan x minus two divide by x minus two কি হবে? যেহেতু এক্স টেন্স টু টুতে আছে, তাহলে কি হবে? ওপর নিচে জিরো আসছে, তো tan x minus two divide by x minus two কি আসে? ওয়ান চলে আসবে। ওকে, তাহলে নেক্সট বাকি লিমিটটা খালি নিলেই হবে। তো এই লিমিটটার ক্ষেত্রে কি করবো আমরা? এল হপিটাল রুল ইউজ করবো। যদি এল হপিটাল রুল ইউজ করি তাহলে কি হবে? নিচেরটা তো ওয়ান চলে আসবে, ওপরে কি আসবে? Two x plus k minus two. Okay, এবার এক্স এর জায়গায় যদি আমরা টু পুট করে দিই তাহলে কি আসবে? কে এর four plus k minus two is equal to five, তাহলে কি হবে? K is equal to three. Okay, next question, option four is right. Next কোশ্চেনে দেখা যাক কি হয়। নেক্সট কোশ্চেন দেওয়া আছে এটা, ঠিক আছে। ওকে, তো এটার ক্ষেত্রে আমরা কি করতে হবে দেখো, যদি আমরা নর্মালি সলভ করি তাহলে আমাদের কাছে mod of x minus two আসছে, ঠিক আছে। আমাদের ফার্স্টে দেখতে হবে যে এটা এক্সিস্ট করছে কিনা, যেহেতু একটা do not এক্সিস্টের অপশন অলরেডি আছে। তাহলে যদি আমরা এল এইচ এল নিই তাহলে কি হবে, আমার আমাদের ওটা কি হবে, মাইনাসে খুলবে জিনিসটা, যেহেতু আমরা নেগেটিভ সাইড দিয়ে এগোচ্ছি। তো এল এইচ এল নিলে মাইনাসে খুললে কি আসবে, এটা মাইনাস অফ রুট টু হবে অ্যান্সার। আর যদি আর এইচ এল নিই কি আসবে, তাহলে প্লাস দিয়ে খুলবে, তাহলে রুট টু হবে অ্যান্সার। তো minus root two not is equal to root two, তো কি হবে R H L not is equal to L H L, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা কি হবে, ডাজ not exist, মানে option number three is correct. Okay, next question. Okay, দেখো এই কোশ্চেনটা কিভাবে সলভ করবে। এই কোশ্চেন অ্যাকচুয়ালি আমাদের কনসেপ্টটা যেটা করতে হবে সেটা হলো স্যান্ডউইচ থিওরেমের অ্যাপ্লিকেশন করতে হবে। এবার স্যান্ডউইচ থিওরেম কি, যদি আমরা আমরা কি জানি, বলেছে ইনক্রিজিং ফাংশন বলে দিয়েছে, মানে কি তোমার এক্স এর ভ্যালু যত বাড়বে তাহলে তোমার এফ এক্স এর ভ্যালুও তত বাড়বে, ঠিক আছে। তো ইনক্রিজিং ফাংশন বলতে আমরা এটা বুঝি। তো f x greater than f of two x greater than f of three x, sorry f x less than two x, f f of two x less than f of three x, ঠিক আছে। তাহলে কি হবে, এফ এক্স দিয়ে যদি আমরা ডিভাইড করে দিই তাহলে কি হবে, এফ এক্স দিয়ে ডিভাইড করলে কি আসে ওয়ান, ওটা চলে আসবে f of two x divide by f x R f of three x divide by f x, ঠিক আছে। এবার কি হবে, এফ অফ থ্রি এক্স এ যদি আমরা লিমিট ইউজ করি তাহলে কি হবে, ওয়ানের লিমিট তো ওয়ানই থাকবে, আর এটার লিমিট হবে f x tends to infinity, limit যদি ইউজ করি f of two x by f x এ, ওটা অ্যাজ ইউজুয়াল রেখে দেবো। আর এটার ভ্যালু তো আমরা জানি, এই limit x tends to infinity f of three x by x, এটার ভ্যালুও ওয়ান হয়, ঠিক আছে। এবার যদি ধরো আসে দুটো সাইডে যদি আমরা ওয়ান ওয়ান পেয়ে যাই তাহলে কি হবে, এটার এটারও ভ্যালু আমাদের কাছে ওয়ান চলে আসে অ্যাকর্ডিং টু স্যান্ডউইচ থিওরেম, ঠিক আছে। তাহলে কি হবে তোমাদের অপশান হলো ওয়ান is correct, যেটা হলো ওয়ান অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ওকে, আলফা বিটা রুট বলে দিয়েছে এই ইকুয়েশনটা, তাহলে কি করে সলভ করবো আমরা? ঠিক আছে, দেখো কি করব। ওই ইকুয়েশনটা যদি এ কমন নিই তাহলে কি হবে, a into x minus alpha into x minus beta is equal to zero. ওই a x square plus b x plus সিটাকে এরকম লিখতে পারি। তো কসের ভেতরে আমি ওই জিনিসটা লিখতে পারি। ওকে, এবার কি করব, এবার হলো x minus x minus beta দিয়ে বিটা স্কোয়ার দিয়ে ওপর নিচে মাল্টিপ্লাই করে দেবো, ঠিক আছে। তাহলে কি হবে, এটা চলে আসবে। এবার one minus cos of a x minus alpha x minus beta, এটাকে যদি আমরা মানে সলভ মানে এ করি, ইকুয়াল করি, তাহলে কি আছে, one minus cos two x এর ফর্মুলা লাগালে two sine square x two two sine square x আসে। তাহলে সেক্ষেত্রে কি হবে, টু সাইন স্কোয়ার এক্স আসে মানে কি, তাহলে তোমার নিচে আরেকটা এ স্কোয়ার আনতে হবে, সেটা ওপরে, তাহলে ওপরে একটা এক্স স্কোয়ার আনতে হবে, ঠিক আছে। এবার যে এক্স মাইনাস বিটাটা আছে, তো এক্স এর জায়গায় আলফা পুট করলে কি হবে, আলফা মাইনাস বিটার হোল স্কোয়ার, আর ওই সাইন স্কোয়ার ডিভাইড বাই যে নিচে জিনিসটা আছে, যেহেতু ভেতরের দুটো জিনিস একই, তাহলে কি হবে, ওটা ওয়ান হয়ে যাবে। আর একটা টু আছে, তো সেটার জন্য একটা হাফ আসবে, তো ওটা হয়ে গেল তোমার half a square alpha minus beta whole square, ঠিক আছে। তাহলে অপশান কি হবে, three is correct. Okay, next question. এটাতে আমরা কি করব, দেখো ইন্টিগ্রেশন দিয়ে দিয়েছে, তার মানে আমাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, মানে এল হপিটাল লাগাতে হবে, ঠিক আছে। এল হপিটাল রুল ইউজ করে দিলে কি আসছে, তোমরা দেখতে পাচ্ছ যে জাস্ট ফাংশনটা লেখার পর এফ এক্স এর differentiation f of one x হবে, ঠিক আছে। তারপর কি করলাম, আর নিচেটা কি আসছে, ওয়ান আসছে, তার মানে ভ্যালুটা পুট করে দিতে পারি। তো আর সিক্স এর ডিফারেন্সিয়েশন জিরো হয়, তাই জন্য ওই তোমার নিচের লিমিটটা হবে জিরো চলে আসবে, ঠিক আছে। তাহলে এটা তোমার কাছে চলে এলো। ওকে, তো এবার এফ অফ টু এর ভ্যালুও জানি, এফ ড্যাশ অফ টু এর ভ্যালুও জানি, তাহলে সেখান থেকে আমরা এটা ভ্যালুটা পেয়ে যাব, তো এইটিন। তো option one is correct. Okay, next question. Okay, তো এটা আমাদের কি ফরম্যাট, ওয়ান বাই ইনফিনিটি মানে এক্স, তাহলে কি হবে one by x is equal to zero, তাহলে এটা কি one one to the power infinity format. তো এর জন্য আমরা যে ফর্মুলাটা ইউজ করি সেটা কি হয়, e to the power limit, যেটা হয় হলো এ, যেটা নিচে আছে সেটা হয় কি one plus a x a by x plus b by x square minus one হবে, তো ওয়ান ওয়ান কাটলে হবে a by x plus b by x square, আর ওপরে যেটা পাওয়ার থাকে সেটা ইন্টু হয়ে যায় টু এক্স, ঠিক আছে। তাহলে এখানে এটা হবে, তো এক্স দিয়ে ফার্স্টে কেটে দেবো, তাহলে কি আসবে এটা e to the power a plus e to the power limit x tends to infinity a plus b a plus b by x, ঠিক আছে। B by x x one by x এর ভ্যালু জিরো আসে, তাহলে কি হবে e to the power a is equal to e square, তো এ is equal to কি চলে আসবে, সরি ওপর e to the power two a is equal to e square, তাহলে এর জায়গায় কি চলে আসবে, ওয়ান চলে আসবে, আর বি তো যে কোনো রিয়েল নাম্বার হতে পারে, তো b belongs to real number, ঠিক আছে। তাহলে এটা কোন অপশানটা কারেক্ট হবে, অপশান হবে তোমার টু is correct. Okay, নেক্সট কোশ্চেন, ওকে দেখো ওপরে সব পাওয়ার ফোরে আছে, ঠিক আছে, প্রথম যেটা লিমিট দেওয়া আছে, আর নিচে n to the power five আছে। তাহলে সেক্ষেত্রে আমরা ওয়ান বাই এন নিতে পারি, যেটাকে আমরা ডিএক্স করবো, সামেশনের ফর্মুলা লাগালে আমরা ইন্টিগ্রেশন পেয়ে যাবো। বাট সেকেন্ডেরটায় তোমার দুটো পাওয়ার, মানে ওপরে ওয়ান বাই এন কিউব আছে আর নিচে ওয়ান বাই এন আছে, যদি আমরা একটা ওয়ান বাই নিয়ে ইন্টিগ্রেশন করি তাও একটা ওয়ান বাই এন আমাদের কাছে পড়ে থাকবে। এবার n is equal to infinity, তো one by n is equal to zero, তো যে সেকেন্ড লিমিট যেটা আছে সেটা তো প্রথমেই তোমার জিরো হয়ে যাচ্ছে। তো ফার্স্টের লিমিটটা অনলি ক্যালকুলেট করলে ইন্টিগ্রেশনের মাধ্যম দিয়ে তাহলেই তোমরা ঠিক অ্যান্সারটা পেয়ে যাবে। ওকে, তাহলে আমরা করা যাক, ফার্স্টের লিমিটটা ক্যালকুলেট করি কি হবে। এই ফর্মুলাটা সবাই জানো তোমরা। তো এখান থেকে কি পেলাম, x to the power four, ঠিক আছে, x to the power four এর ইন্টিগ্রেশন কি হয়, x to the power five by five, আমরা লিমিট পুট করলে ওয়ান বাই ফাইভ, তো option one is correct. Okay ঠিক আছে, নেক্সট কোশ্চেন। ওকে, এটাতে আমরা কি করব, এল হপিটাল রুল ইউজ করব, ঠিক আছে, ইজিলি বেরিয়ে যাবে এল হপিটাল রুল ইউজ করলে। তো কি আসবে, এটা চলে আসবে। ওকে, দেন আমরা এলসিএম করে দেবো, তাহলে কি আসবে, টু ইন্টু নিচে থ্রি প্লাস এক্স আর ইন্টু থ্রি মাইনাস এক্স আসবে, তো nine nine minus x square আসবে, এক্স এর জায়গায় জিরো পুট করে দিলে তাহলে তোমার কাছে কি আসবে, টু বাই থ্রি চলে আসবে, ঠিক আছে। তো next question, option four is correct. Okay, next কোশ্চেনে যাওয়া যাক। এখানেও ইন্টিগ্রেশন দিয়েছে, তাহলে আমরা কি করব, এটাতে এল হপিটাল রুল লাগাবো। এল হপিটাল রুল ইউজ করলে কি আসে, এল হপিটাল রুল ইউজ করলে প্রথমে তো জাস্ট টি এর জায়গায় এক্স যেটা লিমিট আছে সেটা বসাবো, দেন এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করবো টু এক্স, আর জিরো ডিফারেন্সিয়েশন জিরো আছে, এবার জিরো, হ্যাঁ জিরো ডিফারেন্সিয়েশন জিরো, তো ওটা তো ছেড়ে দাও, নিচেরটাও আমরা এ করে নিয়েছি। এবার এটাকে জাস্ট ফরমেশন করতে হবে। ওকে, তো sine x by x, sine x by x কি হয়, ওয়ান হয়, কস এক্স এর ভ্যালুও ওয়ান হয়, ঠিক আছে, এক্স দিয়ে যদি ডিভাইড করে দিই ওপর নিচে তাহলে এটা আসে। আর সেক স্কোয়ার এক্স স্কোয়ারের ভ্যালু কি আছে, যদি জিরো পুট করে দাও তাহলে সেটা ওয়ান আছে, তাহলে ওপরে টু আছে তো টু থাকবে, তো টু বাই টু কি চলে আসবে, ওয়ান চলে আসবে। তো option four is correct. Okay, next question. Okay, one minus tan x by two divide by one plus tan x by two, এটাকে আমরা এরকম ভাবে ফর্ম করতে পারি। তো এটাকে আমরা এইভাবে ফর্ম করবো যে tan of pi by four minus x by two. Okay, ওটাকে আমরা ওইভাবে ফর্ম ফরম্যাট করে নিতে পারি। তাহলে কি হবে দেখা যাক। তো tan of pi by four minus x by two into one minus sine x into Divide by eight into pi by two minus x এর হোল কিউব। ওকে, এবার pi by two minus x এর whole pi by two minus এক্সটাকে আমরা ওয়াই পুট করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে কি আসবে? ওয়াই বাই টু, ওখানে ওয়ান মাইনাস কস ওয়াই, ঠিক আছে? তাহলে এটা চলে এলো। এবার কি করবো আমরা? জাস্ট অ্যাডজাস্ট করবো। নিচে যদি tan y by two divide by আমরা ওয়াই বাই টু রাখবো, তাহলে ওখানে আরেকটা টু অ্যাড হবে, আর নিচে যদি আমরা ওখানে ওয়াই স্কোয়ারটা রাখি তাহলে ওখানে একটা সাইন স্কোয়ার আসবে, তার জন্য আরেকটা টু অ্যাড হবে, তো সরি বাই ফোর হবে, আর উপরে একটা টু আছে, টু টু কাটবে, তো ওয়ান বাই টু আরো অ্যাড হবে। তো কি হচ্ছে, মাল্টিপ্লাই করলে one by eight into one by two into one by two করলে one by sixteen one by thirty two is the correct answer. তো option four is right. Okay, next question. ঠিক আছে, এখানে দেখো তোমাদের যে ডিফারেন্সিয়েশনের ভ্যালুগুলো বলে দিয়েছে, তার মানে কি আমাদের এল হপিটাল রুল ইউজ করতে হবে। ফার্স্টে আমরা এল হপিটাল রুল ইউজ করবো। যদি এল হপিটাল রুল ইউজ করি এটা পাবো, ঠিক আছে? তো এবার এবার যদি জিরোর জায়গায় জিরো পুট করে দিই তাহলে এটা এটা চলে আসবে আমাদের কাছে। তো এগুলোর ভ্যালু জানি, তো ভ্যালুগুলো পুট করলে অ্যান্সার কি আসছে? থ্রি আসছে, ঠিক আছে? তো থ্রি মানে option three is correct. Okay, next question. Okay, তাহলে এর ক্ষেত্রে কি করব? এল হপিটাল রুল ইউজ করব। এবার দেখো তোমরা বলবে এক্স এর এক্স ওয়াই দুটো আছে, কিন্তু এক্স অ্যাজ আ কনস্ট্যান্ট আছে, ওয়াই অ্যাজ আ ভেরিয়েবল আছে, তো আমরা ডিফারেন্সিয়েশন ওয়াই এর রেসপেক্টে করবো, ঠিক আছে? তো ওয়াই এর রেসপেক্টে করলে two sine y cos y, তো এবার ওয়াই এর জায়গায় যদি এক্স পুট করে দিই তো টু সাইন এক্স, ঠিক আছে? তো option two is correct. Okay, next question. Next কোশ্চেনে যেটা দিয়েছে, ঠিক আছে, ফার্স্টে আমাদের কি চেক করতে হবে? ডাজ not এক্সিস্টটা চেক করতে হবে, ঠিক আছে? এখানে মড আছে, যদি আমরা এল এইচ এল ইউজ করি তাহলে কি হবে? লেফট হ্যান্ড লিমিট, তাহলে তোমার কি এসে মাইনাস ওয়ান আসছে, আর যদি রাইট হ্যান্ড লিমিট ইউজ করি তাহলে কি আসছে? প্লাস ওয়ান আসছে। যদি R H L not equal to L H L হয় সেক্ষেত্রে আমরা কি জানি যে লিমিট এক্সিস্ট করে না, তো option four is right. Okay, next question. Okay, এটা কি ফর্ম? এটা হলো one to the power infinite form, ঠিক আছে? তাহলে one to the power infinite ফর্মের ক্ষেত্রে আমরা কি করি? আমরা জাস্ট ওটা যেটা নিচে আছে সেটা মাইনাস ওয়ান করে ওপরের পাওয়ারটাকে মাল্টিপ্লাই করবো, তাহলে আমাদের কাছে এটা চলে আসবে। এবার কি করব? ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে ওপর নিচে ডিভাইড করে দিলে তাহলে কি আসবে? প্রথমত এক্স দিয়ে ওপরটাকে মাল্টিপ্লাই করে নেবো যেটা মাল্টিপ্লিকেশনে আছে, তা then one by x square দিয়ে ডিভাইড করলে ফোরটা পড়ে থাকবে আর নিচে ওয়ান পড়ে থাকবে, ঠিক আছে? বাকি তো সব জিরো হয়ে যাবে, যেহেতু one by x is equal to zero, যেহেতু x x tends to infinity মানে one by x tends to zero, তার মানে ওখানে পুট করে দিলে তাহলে e to the power four only পড়ে থাকবে, মানে ফোর বাই ওয়ান মানে e to the power four. তো option one is correct. Okay, next question, ঠিক আছে, L H L, ঠিক আছে। এবার আমরা কি করব, ওটা যখন আমরা দেখো এটা one to the power infinite form, তো আমরা কি করব, এটাতে just L Hopital rule use করলাম, ঠিক আছে। আর এল হপিটাল ইউজ রুল ইউজ করার পর ভ্যালু পুট করে দিলে কি আসবে, ওখানে root two sec of pi by four means root two, তো রুট টু স্কোয়ার আসবে টু, তো e square e to the power two আসবে, ঠিক আছে। তো one, option one is correct. Next question, okay ঠিক আছে, অপশানগুলো দেখে নেওয়া যায়, ঠিক আছে। এবার আমরা কি করে সলিউশন করবো এটার ক্ষেত্রে, তো জি এক্স এর ভ্যালু বলে দিয়েছে, ঠিক আছে, ওকে। এবার ধরো আমরা কি করছি, যেটা ডিফারেন্সিয়েশন করে দিচ্ছি মানে এল হপিটাল রুল ইউজ করছি, ঠিক আছে। তাহলে আমাদের কাছে এটা চলে আসবে g g dash of two plus, ঠিক আছে। এবার এটাকে আমরা ডিফারেন্সিয়েশন লিখবো কি করে, তাহলে দেখো x tends to two plus মানে কি, তাহলে এই তোমার যে যেটা তোমার এক্স অফ থার্ড মানে তোমার এক্স যেটা থার্ড ব্র্যাকেট আছে, তাহলে মানে গ্রেটেস্ট ইন্টিজার ফাংশন যেটা আছে, তো ওটা টু হয়ে যাবে। টু প্লাস মানে কি আমরা কি জানি সবসময় লেফট হ্যান্ড সাইডেরটা নিতে হয়, তো টু হলো লেফট হ্যান্ড ইন্টিজার, তাহলে কি আসবে টু হবে। তো এক্স বাই টু এর ডিফারেন্সিয়েশন কত আছে হাফ, তো option three is correct. Okay, next question. Okay, next কোশ্চেনে আমরা কি করব, প্রথমে আমরা ওপর নিচে ডিফারেন্সিয়েট করে দেবো L'Hopital rule, according to L'Hopital rule, ঠিক আছে। এবার কি হলো, জাস্ট এবার ভ্যালুগুলো পুট করলে তাহলে কি হবে, তোমাদের তোমরা পেয়ে যাবে ভ্যালুগুলো যদি পুট করে দিই, সাইনের জায়গায় ভ্যালু পুট করলে মাইনাস টু, তো option three is correct. Okay, এটার ক্ষেত্রে কি করবো, ফার্স্টে কনজুগেট করতে হবে। ওকে, না কনজুগেট নয়, তুমি যদি এটা করে দাও তাহলে কি আসবে, নিচে আসবে তোমার লগ অফ থ্রি নিচে চলে আসবে, আর এখানে এটা চলে আসবে। ওকে, দেন কি করব আমরা, এই লিমিটটা সলভ করতে হবে। এবার আমরা কনজুগেট করতে হবে, ঠিক আছে। যদি কনজুগেট করি তাহলে আমাদের কাছে এটা চলে আসছে, কনজু এটা কি হলো, ও এল হপিটাল রুল যদি আমরা ইউজ করে দিই তাহলে আমাদের কাছে এটা চলে আসছে। এবার যদি ভ্যালুটা পুট করলে আমাদের কাছে ভ্যালুটা চলে আসবে, তো টু নিচে টু আছে, তো ওয়ান বাই লগ নাইন, ঠিক আছে। তো option two is correct. Okay, next question.
ঠিক আছে, এখানে যদি আমরা ফার্স্টে এল হপিটাল রুল ইউজ করি তাহলে কি আসবে এফ ড্যাশ অফ ওয়ান। তো ফার্স্টে এটা ডিফারেন্সিয়েশন কি আসবে, এটা চলে আসবে। তো ওয়ান পুট করে দিলে তোমরা পেয়ে যাবে হলো এখানে half plus five by four, তো কি পাবে option three is correct. Okay, next question. Okay, যদি আমরা সাইন কিউব এক্সটাকে প্রথমে কমন নিয়ে নিই তাহলে কি আসবে, সেটা সেক্ষেত্রে one minus cos square x চলে আসবে, ঠিক আছে। তো সেখান থেকে আবার সাইন আসবে, তো one minus cos square one divide by cos স্কোয়ারের ভ্যালু তো এক্স পুট করলে তো সেক্ষেত্রে আমাদের কি চলে আসে ওয়ান মাইনাস কস কিউব, ঠিক আছে, এটা চলে এলো আমাদের কাছে। তো এবার ওয়ান মাইনাস কস কিউবটাকে আমরা কিভাবে ডিল করব, এটা তোমাদের এখানে সাইন কিউব বাই এক্স কিউবটা অ্যাকচুয়ালি কিন্তু ওয়ান হয়ে গেছে, ঠিক আছে, তোমরা হয়তো বুঝতে পারবে না, আর সাইন কিউব বাই এক্স কিউবটা ওয়ান হয়ে গিয়ে ওয়ান বাই কস কিউবটাকে আমরা তোমার এলসিএম করেছি, ঠিক আছে। তারপর এটাকে ওয়ান মাইনাস কস কিউবটাকে ফ্যাক্টর করে দিয়েছি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাতে, তাহলে এটা চলে আসবে। তো এবার যেটা এই ফ্যাক্টরটা তো তোমার থ্রি দেবে, তো থ্রি দেবে, তো ওটা তো কোনো প্রবলেমেটিক নয়, এই ফ্যাক্টরটা নিয়ে একটু প্রবলেমেটিক ব্যাপার। তো এটার থেকে তো কত আসবে, এটার ভ্যালু আছে হাফ আর ওটার ভ্যালু থ্রি, তো three by two is the correct answer. তো option two is right. Okay, next question, ঠিক আছে, এটা আবার one to the power infinite form, তো এখানে কি করব আমরা, ই টু the পাওয়ার, এখানে আমরা যেটা জানি ফর্মুলা, তো ওখানে মাইনাস ওয়ান করলে এটা পেয়ে যাব। তাহলে তোমাদের কাছে কি ওয়ান বাই এক্স দিয়ে যদি ডিভাইড করে দিই তাহলে তোমার কি আসবে five, e to the power five is the correct answer, তো অপশান থ্রিটা হবে। ওকে, নেক্সট কোশ্চেন। ওকে, ঠিক আছে, এই কোশ্চেনটা কিভাবে আমরা সলভ করব, যদি এল হপিটাল রুল ইউজ করি তাহলে এটা আমাদের কাছে চলে আসবে, ঠিক আছে। এবার আমরা কি করবো, এক্স এর জায়গায় যদি ভ্যালু পুট করে দিই তাহলে এক্স এর জায়গায় ভ্যালু পুট করলে কি আসবে, নাইন আসবে। নাইন মানে কি, ওখানে আসবে হলো নাইন মানে থ্রি, তো টু, তো one by two into two, তো ওয়ান বাই ফোর আসবে। আর ওখানে যদি পুট করো তো ওয়ান বাই সিক্স আসবে, তো ওয়ান বাই টোয়েন্টি ফোর, তো option three is correct. Okay, next question. Okay, একবার সাইন এক্সটা কমন নিয়ে নিলে one minus cos one minus cos x by x, ঠিক আছে, তো এটা কি আসবে সেক্ষেত্রে zero, option one is correct হবে, ঠিক আছে, কারণ কি সাইন স্কোয়ার আসবে, তো সাইন একটা সাইন পড়ে থাকবে, তো ওটা জিরো হয়ে যাবে, option one is correct. Next question.
ওকে, এটা জাস্ট নর্মাল ওই টাইপেরই কোশ্চেন, ঠিক আছে। তো এখানে কি হলো, এক্স দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে ই টু ই কিউব পড়ে থাকবে, তো অপশন থ্রি is correct. ঠিক আছে, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওটাকে like like comment and share করে দিও। Tata, good bye.